হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার যে তোমরা স্টুডেন্টরা যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে IDC -Behavioral Science নিয়ে ইউনিট নাম্বার 1 থেকে কিছু MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 999 রুপিস, যারা Major কোর্স সহ বাকিগুলো পড়বে তাদের সম্পূর্ণ প্যাকেজিং কোর্স 999, এবং যারা Major কোর্স বাদ দিয়ে যারা মাইনর প্যাকেজটা নেবে তাদের জন্য কোর্স ফি কিন্তু আমাদের থাকছে মাত্র 699 রুপিস। এছাড়া তুমি চাইলে পারে একটা শুধুমাত্র সাবজেক্ট নিতে চাইলে কিন্তু মিনিমাম 299 রুপিস তোমার রেজিস্ট্রেশন ফিস লাগছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝায়? দেখো, সামাজিক গোষ্ঠী বলতে বোঝায় পারস্পরিক সম্পর্কযুক্ত ব্যক্তি দল। ওকে, নেক্সট, কোনটি একটি প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ? সঠিক উত্তর হবে পরিবার কিন্তু একটি প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হবে গভীর আবেগিক সম্পর্কই কিন্তু প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য। নেক্সট বলছে কোনটি একটি গৌণ গোষ্ঠী অর্থাৎ সেকেন্ডারি গ্রুপ কোনটা? সেটা হচ্ছে অফিসের সহকর্মীরা কিন্তু সেকেন্ডারি গ্রুপ। নেক্সট, প্রাথমিক গোষ্ঠীর সঙ্গে গৌণ গোষ্ঠীর প্রধান পার্থক্য কোথায়? প্রাথমিক গোষ্ঠী ব্যক্তিগত সম্পর্কভিত্তিক হয়ে যায়, কিন্তু গৌণ গোষ্ঠী সেটা হয় না। বলছে কে ইন গ্রুপ ও আউট গ্রুপের ধারণা দিয়েছিল? এটা উইলিয়াম গ্রাহাম সামনার। নেক্সট, সামাজিক গোষ্ঠীর একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বলছে পারস্পরিক সম্পর্ক কিন্তু সামাজিক গোষ্ঠীর একটি বৈশিষ্ট্য। নেক্সট, কোনটি একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ? সঠিক উত্তর অফিসের কর্মচারী দল কিন্তু একটা আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ। নেক্সট, প্রাথমিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতার যে ধারণা সেটা কে দিয়েছেন? Charles Horton Cooley. Charles Horton Cooley হবে সঠিক উত্তর। দেন গোষ্ঠীর উদ্দেশ্য কি? গোষ্ঠীর উদ্দেশ্য হলো সামাজিক প্রয়োজন কিন্তু পূরণ করা। তো এই 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আমি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, যেটা বিহেভিয়ারাল সায়েন্স। আমি বেশ কয়েকটা ক্লাস তোমাদের MCQ এর উপরে দিয়েছি, এভাবে ধাপে ধাপে ক্লাসগুলো আসতে থাকবে। তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.